হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Dalia's kitchen and blog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে আমি ডালিয়া চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো সকালের রুটিন তো আমাদের রোজ রোজ একই থাকে, দেখতেই পাচ্ছ। এই যে ইনি খাচ্ছেন, ছোলা ভেজা খাচ্ছে, ছোলা ভেজাটাও বেশি পছন্দ করে। টুকটুক টুকটুক করে একটু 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 করে খাবে, দুষ্টুমি করবে। তো সেটা এটা তো ছিল সকালের ভিডিও। আর শুভ দুপুর বন্ধুরা। এই যে দুপুরবেলায় আমরা খেতে বসেছি।
আমরা খেতে বসে গেছি, এই যে দেখতেই পাচ্ছ একটা সবজি অনেক কিছু দিয়ে, ওটা পরে বলছি। এই যে কাঁঠালের তরকারি, আলু ভাজা, এখানে যে ভাত, মাংসও আছে এখানে একটু তুলে রেখেছি, আর এই যে চাটনি। তো এই যে আমি ভাত খেয়ে নিচ্ছি। শরীরটা ভালো লাগছিল না বলে অল্প কটাই ভাত নিয়েছি, একটু একটু করে সবজি খেয়ে তারপরে এক পিস মতো মাংস নিয়ে তারপরে ভাতগুলো খেলাম। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্টে জানিও, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো। এই যে এক পিস মাংস নিলাম, নিয়ে বড় পিস নিয়ে আমি খাচ্ছি এক পিস আলু আর এক পিস মাংস। মা রান্না করেছিল, আমি একটু বসেছিলাম, একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছিলাম আমি, তারপরে মাই রান্না করলো। তো আমি ভিডিও করার সময় আমার ফোনটা সবসময় লম্বালম্বিভাবে ধরা হয়ে যায়, তার জন্য তোমাদের একটু দেখতে অসুবিধা হয়। তো সবজিটা দেখো দেখিয়ে দিচ্ছি, ডাঁটা, আলু, ঝিঙে, পটল, চাল কুমড়ো, বেগুন, এটা সেটা দিয়ে এই তরকারিটা রান্না। তো সব থেকে মাংসর থেকেও এই তরকারিটাই বেশি ভালো লাগছে।
এই যে চলে এলাম আমাদের ফুল বাগান না, সবজি বাগান। এখন সবজি বাগান, এই যে ওলের গাছ লাগানো আছে, এই যে এইটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে আমাদের খরগোশ থাকতো আগে ছোটোবেলায়, আমি যখন খুব ছোট ছিলাম তখন। তো আমাদের বাড়িতে বেজিও ছিল, এর আগে ছোটোবেলায় আরেকটা টিয়াও ছিল, সেটা মারা গেছিলো। তো আমি যখন উচ্চ মাধ্যমিক পাশ করি, বিয়ে ভর্তি হই, ওকে দশ সালের মধ্যে তো তাকে এনেছিলাম।
এটা হলো দু হাজার দশ সাল, তো তখন।
তোর বয়স প্রায় পনেরো বছর হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ, এই যে পুঁই শাকের গাছটা এইভাবে মা বেঁধে দিয়েছে, পরে আবার কুলেখাড়ার গাছটাও দেখা যাচ্ছে। যে মা আর আমি করেছিলাম বাঁশ বেঁধে বেঁধে। এই যে লিচু গাছ, নাদায় জল ভর্তি হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ তাল গাছে বাবুই পাখির বাসা, এখানে তালও আছে, প্রচুর তাল হয় কিন্তু কেউ পারে না। যখন হয়তো পেকে পেকে যায় তখন শক্ত হয়ে যায়, তখন হয়তো কাটে, কিন্তু তার আগে পারলে খাওয়া হয়, ফালতু নষ্টই হয়। যে রাস্তাঘাটের অবস্থা একটু ভালো হয়েছে, কারণ এই যে এখনও কাদা কাদা হয়ে আছে জল জমে। আমাদের বাড়ির পেছনের লুকটা দেখো, সিংহ, উপরে দুটো সিংহ, নিচে দুটো টিয়া। তো আমার বাবা তখন খুব শৌখিন ছিল, তো এইভাবেই আমাদের বাড়িটা করেছিল। তো বেঁচে থাকলে না জানি আরও কত উন্নতি হতো, অন্য অনেক কিছুই আমাদের হতো। তো কিছু করার নেই, ভাগ্যে তো সবার সব কিছু থাকে না, কী আর করা যাবে। আমি এত অল্প বয়সে আমার বাবাকে হারিয়ে আমি নিজেই কেমন যেন হয়ে গেছি, বলতে গেলেই খুব কষ্ট হয়। এই যে দেখো বাবুই পাখির বাসাগুলো আমি একবার অনেক দিন দেখেছিলাম না, তারপরে আমি প্রায় দেখি যে এইভাবে বাসা করে ওরা, গাছে থাকে, কিচিরমিচির করছে, এখনও কিচিরমিচির করছে। আর এই যে কেউ বেড়াচ্ছে, কেউ ঢুকছে বাসায়। ওরা এইভাবে বাসাকে এত সুন্দরভাবে বানায় বানিয়ে থাকে, তো বলার নেই। তো এখানে দেখো আমাদের এটা বাথরুমের পেছনটা, তো এখান দিয়ে গাছ হয়েছিল চাল কুমড়োর, তো এইভাবে এটা সেদিন আমরা করে দিয়েছিলাম। তো দেখো কালকে দেখলাম একটুখানা আছে নিচ অব্দি এই বড় পাতাটার কাছে, আজকে দেখছি একদম ছাদে উঠে গেছে। তো ওভাবেই উঠে যাবে, তো যেই ছাদে উঠবে তো তখন কিছু একটা দিয়ে দিলেই তখন ভালো হয়ে যাবে গাছটা।
তো আবারও বলছি বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।